Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে যাচ্ছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, যাদের সামনে বাংলা পরীক্ষা। এই ভিডিওতে আমি তোমাদের সাথে বাংলা প্রশ্নটি শেয়ার করব এবং সেই সাথে তোমাদের জন্য উত্তর সহ থাকবে। সো ভিডিওটি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখো এবং সেই সাথে আমি এখানে কি বলি এবং কিভাবে পরীক্ষা লিখতে হবে না লিখতে হবে সবকিছু মনোযোগ দিয়ে শোনো। এবং সেই সাথে বার্ষিক পরীক্ষার সকল প্রশ্ন এবং চূড়ান্ত সাজেশন পরীক্ষার আগের রাতে পেয়ে যাওয়ার জন্য আমার school sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি ওপেন করে দাও, যেন আমি যদি ভিডিও ছাড়ি তাহলে সেক্ষেত্রে তোমরা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের সময় থাকবে 3 ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে 100 এবং নৈর্ব্যক্তিক অংশে থাকবে 25 মার্কের। তোমাদের that means 15টি নৈর্ব্যক্তিক থাকবে এবং সেই সাথে প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন 10টি থাকবে। খুবই সহজ। আমি তোমাদের সাথে ভিডিওর শেষে উত্তরগুলো শেয়ার করবো। আগে প্রশ্নগুলো তোমরা দেখে নাও ভিডিও পজ করে করে, অথবা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে তোমরা প্রশ্নগুলো দেখে নিতে পারো। তবে ভিডিও পজ করে করে আমি যেভাবে পড়তেছি সেই অনুযায়ী তোমরা আমার সাথে পড়ে ফেলো, তাহলে তোমাদের একসাথে শেখাটা হয়ে যাবে, ঠিক আছে? নাহলে আলাদা করে যখন পড়তে যাবো শেখাটা হয় না। সাপোজ 1 নাম্বার বলছে সূর্য শব্দের প্রতিশব্দ কোনটি, উত্তরটা আমরা পরে দেখে নিব। 2 নাম্বার বলছে দুইটা কোন শব্দের প্রতিশব্দ, ঠিক আছে। তারপর যদি আমি 3 নাম্বার কথা বলি, একটু স্পষ্ট করে দেখাই। 3 নাম্বার বলি দুটি শব্দকে এক করতে কোন জ্যোতিচিহ্ন বসে। তারপর 4 নাম্বার হচ্ছে বাক্যে কখন কোলন জ্যোতিচিহ্ন ব্যবহার করা হয়। আর 5 নাম্বার হচ্ছে তোমার বাড়ি কোথায় বাক্যটি কি। 6 নাম্বার হচ্ছে হাই আমার পোড়া কপাল, হাই কি জাতীয় শব্দ। তারপর 7 নাম্বার হচ্ছে তুমি বাজারে যাও, এটি কি ধরনের শব্দ, মানে এটা যে কোনো একটি উত্তর হবে, মানে 1 অথবা 2 অথবা 3 অথবা 1 2 3, তিনটা হতে পারে। 8 নাম্বার হচ্ছে আমন্ত্রণ পত্রে কি থাকে। তারপর হচ্ছে যে 9 নাম্বার হচ্ছে নিজের কোনটি কখনো কখনো টাঙ্গিয়ে রাখা হয়। 10 নাম্বার হচ্ছে বাড়ির সকলে কখন স্বাধীন বাংলার নতুন পতাকা উড়ালো, ঠিক আছে। ওই মানে এটা একটা গল্প থেকে মেবি 71-এর জাহানারা ম্যাম একটা ছিল যে ওইটা থেকে দেওয়া হয়েছে এটা। 11 নম্বর প্রশ্ন হচ্ছে লেখকের সবচেয়ে ভালো লেগেছিল কোথায় গিয়ে। তারপর 12 নম্বর প্রশ্ন হচ্ছে রোকেয়া সাখাওয়াত হোসেন কোন জেলায় জন্মগ্রহণ করেন। 13 নম্বর রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রথম লেখা রচনা কোনটি। নদী শব্দটি কি। রাজীব পড়েছে এখানে, পড়েছে শব্দটি কি। এগুলো হচ্ছে তোমাদের উত্তর, তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। 1 নম্বর খ, 2 নম্বরের ঘ, 3 নম্বরের ক, এরকম করে করে সবগুলো দেখো 15টা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এরপর আমরা যদি আসি এক কথার উত্তরে, এক কথার উত্তরে দেওয়া আছে সকল প্রশ্নের উত্তর দিতে হবে। টোটাল কয়টা থাকবে? 10টা থাকবে। 10টি প্রশ্ন দেখে নাও। প্রথমে 16 নম্বর, সে, তার এবং তাদের কোন সর্বনামের পর্যায়ভুক্ত। 17 নম্বর থাকবে মানুষের সঙ্গে মানুষের যোগাযোগ মূলত কয় ভাগে বিভক্ত। 18 নম্বর থাকবে সাজের বেলায় রোদে রোদে কার চোখ ঝলসে গেছে। 19 নম্বর থাকবে উজ্জ্বল আলোয় চোখ ধাঁধানোকে কি বলে? 20 নম্বর থাকবে নাটকে একজনের সঙ্গে অন্যজনের যেসব কথা হয় তাকে কি বলে? 21 নম্বর থাকবে সোনাদানা শব্দটি প্রমিত উচ্চারণে কি হবে? 22 নম্বর হবে হাবিব প্রথম যেদিন ঢাকায় এলো সেদিন বাংলাদেশ দলের কি খেলা ছিল? 23 নম্বর থাকবে মনের নানা ভাব বা আবেগ প্রকাশ করা হয় যেসব শব্দ দিয়ে সেগুলোকে কি বলে? 24 নম্বর থাকবে বাক্য প্রয়োগের উপর শব্দের কি নির্ভর করে। এবং 25 নম্বর থাকতেছে অল্প বয়সে বেশি বয়সের মতো আচরণ করলে সেটাকে কি বলে? তারপর এগুলোর উত্তর তোমরা দেখে নাও, এখান থেকে এখানে উত্তর দেওয়াই আছে, এক কথার উত্তর দেখো। 16 নম্বর সাধারণ সর্বনামের মানে 17 নম্বর দুই ভাগে এক কথার উত্তর, এগুলো তো অনলি এক করে দিবে তোমাকে, তো এগুলো সবগুলো মুখস্থ করে রাখবা, কমন পড়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। এবার আমরা চলে যাব রচনামূলক অংশ, মান 75। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর যেগুলো আছে, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তোমাদেরকে দেওয়া হবে কয়টি? 10টি। একটাতে কত করে দেওয়া হবে? 2 করে দেওয়া হবে। তার 10টাতে কত? তাহলে 20, 10টাতে 20 আসতেছে, দেখে নাও একটা একটা। 1 নম্বর প্রশ্ন, মর্যাদা অনুযায়ী সর্বনামের রূপসক আকারে লিখো। তারপর 2 নম্বর হচ্ছে সুখী মানুষটিকে চোরকে ভয় পায় না কেন? সুখী মানুষটি, ওই সুখী মানুষের একটা গল্প ছিল ক্লাস 6-এ, ঠিক আছে না, ওইটা থেকে পড়ে নিবা। 3 নম্বর হচ্ছে পোস্টার কি, পোস্টারের ব্যবহার সম্পর্কে লিখো। 4 নম্বর হচ্ছে প্রায়োগিক লেখা বলতে কি বুঝো। 5 নম্বর হচ্ছে রোকেয়া প্রকাশিত বইয়ের সংখ্যা কয়টি ও কি কি। 6 নম্বর হচ্ছে আমার বাড়ি কবিতায় কবি অতিথিকে কিভাবে আপ্যায়ন করাবেন। তারপর 7 নম্বর হচ্ছে শিশু, পাখি, ফুলের কুড়ি সবাইকে বাঁচতে দেওয়ার অর্থ কি। তারপর হচ্ছে 8 নম্বর হচ্ছে আমি সাগর পাড়ি দেব কবিতায় কবির কি কি ইচ্ছার কথা আছে। তার 9 নম্বর হচ্ছে লোকশিল্প সংরক্ষণ ও সম্প্রসারণের দায়িত্ব আমাদের সকলের কেন। 10 নম্বর হচ্ছে কাঁসা পিতলের জিনিসপত্র কিভাবে তৈরি হয়। তো এগুলোর উত্তর আমি কোথায় এটা বলতেছি পরে। তারপর তোমাদের প্রশ্নগুলো শেয়ার করে রেখে আগে প্রশ্নগুলো স্ক্রিনশট নিয়ে নাও, এগুলো তোমরা অবশ্যই অবশ্যই বই থেকে বের করে পড়ে নিবা, অথবা আমি বলে দিচ্ছি কোথায় থাকবে এগুলো। তারপর আসতেছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন। এটা হচ্ছে যে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন মানে ডিরেক্ট প্রশ্ন, এখানে কোনো কি থাকবে না, উদ্দীপক থাকবে না। প্রশ্নগুলো ভালো করে দেখে নাও, দেন এগুলো নিজে নিজে করার ট্রাই করবে। 11 নম্বর প্রশ্ন যেমন বলছে অনুচ্ছেদ থেকে যোজক শব্দগুলো নিচে দাগ দাও। মনে করো সুদীর্ঘ রাতের পরে শুভ্র সকাল আসে, প্রতিটি সকাল অরূপ সৌন্দর্যের বৈচিত্র্য নিয়ে আসে। সকাল সকাল মানুষকে নতুন দিনের হাতছানি দিয়ে ডাকে। সকালের সৌন্দর্য সুন্দর প্রকৃতি আমাদের মনকে স্নিগ্ধতা দিয়ে দেয়, কিন্তু সকালের বিচিত্র অনুভূতি তার পারিপার্শ্বিক অবস্থার উপরেই নির্ভরশীল। সকালে সোনালি আলোয় পাখিরা কিচিরমিচির করে ডাকে, আর এই অবস্থার মধ্য দিয়ে আমাদের নতুন দিনের সূচনা হয়। দেখো এখানে তোমাদের কয়টা প্রশ্ন উত্তর দিতে হবে? 3টি প্রশ্নের। দেখো খেয়াল করো, 3টা প্রশ্ন উত্তর, একটাতে পাস করে 15 নাম্বার পাওয়া, ঠিক আছে না, একটা ভালো মার্ক পাওয়ার সম্ভাবনা আছে এখান থেকে। 5টি থেকে 3টি প্রশ্ন উত্তর দাও। তো তুমি এটা দেখে নাও। তারপর 12 নম্বর প্রশ্ন কি বলছে, দোকানের উদ্বোধনী অনুষ্ঠানের জন্য একটা আমন্ত্রণপত্র লেখো। আমন্ত্রণপত্র কিভাবে লিখতে হয় আমি আমার আগের ভিডিও যেটা ছিল ওটাতে কিন্তু দেখাইছি, বাংলা যে আগের ভিডিও যেটা দিয়েছিলাম ওখান থেকে দেখে নিতে পারো। 13 নম্বর ছিল কবিতাংশটি ভালো করে পড়ো এবং কি বুঝতে পেরেছো ব্যাখ্যা করো। তো এখানে এটা পড়তে বলছে আর কি, আমার দেশে থাকলে সুধা তাদের দেশে নিব, তাদের দেশে সুধা এনে আমার দেশে দিব। এই লাইনটা দ্বারা তোমরা কি বুঝছো এটা লিখতে হবে, এটা কবিতা থেকে বের করতে পারবা। 14 নম্বর হচ্ছে কাজলা দিঘি সম্পর্কে কবি কি বলেছেন? কাজলা দিদি হবে মেবি, এটা কি বলেছেন। তারপর 15 নম্বর হচ্ছে খাদি কাপড়ের বিশেষত্ব কি, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। খাদি কাপড়ের বিশেষত্ব কি, এটা আসবে আমার কাছে লাগতেছে, এটা ভালো করে পড়ে নিবা। আচ্ছা, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এটাতে হচ্ছে তোমাদের 40 মার্ক, মানে এখানে টোটাল কয়টা 60টি থেকে 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। তোমাদের 60টি প্রশ্ন অপশন দেওয়া হবে, সেখান থেকে 5টি প্রশ্ন আনসার করবা, 5টি প্রশ্ন একটিতে 8 করে দেওয়া হবে, টোটাল 40 মার্ক, এটাই শেষ, বুঝছো? 5টি প্রশ্ন ভালো করে দেখে নাও। প্রথমে কবিতাংশটি পড়ে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। প্রথমে এটা কবিতাংশ 16 নম্বর কবিতাংশটি পড়ো, কি বলছে? আমি যেমন ইচ্ছা মতো মনের দেশে ঘুরতে যাই, তেমন করে মনের মতো মনের কথা বলতে চাই। আমি যেমন কল্পনাতে পরীর দেশে ঘুরতে যাই, সামথিং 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 অনেক কিছু বলছে এখানে, এটা দেখে নাও। এটার পরে ওই প্রশ্নটা স্ক্রিনশট নিয়ে নাও বা এটা পড়বা, এটা উত্তর কোথায়, প্রশ্নগুলো দেখে দিচ্ছি আমি। এটা হচ্ছে উদ্দীপক, এটা কি এখান থেকে শুরু করে এতটুকু হচ্ছে উদ্দীপক। দেন এটার উপর ভিত্তি করে দুইটা প্রশ্ন করছে তোমাদেরকে। ক নম্বর প্রশ্ন বলছে যে উপরের কবিতাংশের মূলভাবের সাথে আমি সাগর পাড়ি দেব কবিতার মূলভাবের মিল আছে কি, মতামত দাও। বুঝতে পারছি আমি এখানে কি বলতে চাচ্ছে, মানে যে আমি সাগর পাড়ি দেবো যে কবিতাটা আছে তোমাদের বইয়ে, ওইটার সাথে এই কবিতাটার মিল কি আছে, তোমার ভাষায় তুমি লিখবো এটা জিনিসটা। এই জন্য তোমরা ভালো করে এগুলো পড়বা, কবিতাগুলো পড়বা, না পড়লে তোমরা নিজেরা লিখতে পারবে না। তো এগুলো সৃজনশীলতা যাচাই করা হচ্ছে তোমাকে এখানে, এগুলোকে বলে সৃজনশীল প্রশ্ন। দেন খ নম্বর প্রশ্ন কি বলছে, উপরের কবিতাংশে কবিতার বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে কি যাচাই করো, ঠিক আছে। দেন আমি উত্তরগুলো তোমাদের সাথে পরে শেয়ার করতেছি, কোথায় ব্যাপার সেটা বলে দিচ্ছি। প্রশ্নগুলো আগে দেখে নাও, প্রশ্নগুলো পড়া অনেক জরুরি, কমন আসবে যেহেতু। মনে করো তোমার বিদ্যালয় সম্পর্কে একটি লেখা প্রস্তুতের জন্য সহপাঠীরা ছকে বর্ণিত বিষয়গুলো নির্ধারণ করলো, এটা হচ্ছে 17 নম্বর, দেখে নাও। বিদ্যালয়ের নাম, অবস্থান, কাঠামো, প্রতিষ্ঠানের ইতিহাস, বর্তমান শিক্ষক শিক্ষার্থী, শ্রেণীকক্ষ, গ্রন্থাগার, বিভিন্ন কর্মকার, অর্জন কর্তৃত্ব। দেন এটা হচ্ছে উদ্দীপক, এটা কি উদ্দীপক। এবার এটার উপর ভিত্তি করে ক নম্বর এবং খ নম্বর প্রশ্ন, ক নম্বর খ নম্বর প্রশ্ন তুমি দেখে নাও, ঠিক আছে। এবার চলে যাই 18 নম্বর প্রশ্নে। 18 নম্বর প্রশ্নে আমি একটু বরাবর নিয়ে আসি, এটা হচ্ছে উদ্দীপক। এই মঙ্গল থেকে শুরু করে একবারে কতটুকু পর্যন্ত, ধরে পর্যন্ত, মঙ্গল থেকে শুরু করে ধরে পর্যন্ত, এটা হচ্ছে উদ্দীপক। ভালো করে খেয়াল করো, এটা কি 18 নম্বর উদ্দীপক, এটাকে বলে উদ্দীপক। এটার উপর ভিত্তি করে তোমাকে ক নম্বর প্রশ্ন এবং খ নম্বর প্রশ্ন উত্তর দিতে হবে। এবার ক নম্বর প্রশ্ন খ নম্বর প্রশ্ন কি বলছে দেখে নাও। মানে উপরে এই যে বলছে মঙ্গল শোভাযাত্রা ব্যবহৃত কিংবা অন্য কোনো কাজে ব্যবহৃত কোনো ব্যানারে তুমি কি দেখছো, তোমার দেখা বা জানা ব্যানার সম্পর্কে বর্ণনা দাও। মানে এটা সম্পর্কে তুমি কি বুঝলা, এটা সম্পর্কে তোমার একটা বর্ণনা দাও। তো আমি একটা টিপস শিখাই দিই যারা পারো না, কি করবা জানো, এটা উদ্দীপক পড়বা না, উদ্দীপকের মতো করে তুমি যা মাথায় আছে তা লিখে দিবা, অথবা উদ্দীপক থেকে কিছু লিখে দিবা। ক্লিয়ার? যারা পারবা না তাদের জন্য, আর যারা পারবা তারা বইয়ের সাথে মিল রেখে সুন্দর করে গুছিয়ে লিখবা। আর খাতা কোনো অবস্থাতে খালি রেখে আসবা না, খাতা একবার পুরো ফেলবা, লিখবা যে যেন ভালো নাম্বার একটা পাও। কারণ স্যাররা যদি তোমাদের খাতা পুরো দেখে তারা নাম্বার 100% দিবে, নাম্বার ছাড়া তোমাদেরকে বাসায় পাঠাবে না, ঠিক আছে। 19 নম্বর প্রশ্নটা দেখে নাও।
এটা হচ্ছে উদ্দীপক, বাঘ থেকে শুরু করে বাঘের থেকে না পর্যন্ত হচ্ছে কি উদ্দীপক। এই দেখো এটা হচ্ছে প্রশ্ন, এটা হচ্ছে 19 নম্বরের প্রশ্নটা, দেখছো? এটা হচ্ছে 19 নম্বরের প্রশ্ন। এটা উদ্দীপক অনুযায়ী ক নম্বর প্রশ্ন এবং খ নম্বর প্রশ্ন। অনুচ্ছেদে বিভিন্ন ধরনের বাক্য ব্যবহার করা হয়েছে এখানে, এখান থেকে 4 ধরনের বাক্য বাছাই করো। ওই যে আমি বাঘের কথা বললাম, এখন বাঘের থেকে শেষ পর্যন্ত ওটা পড়ার পরে তুমি ওখান থেকে 4টা বাক্য নিবা, বাছাই করবা। খ নম্বরে বলছে বিবৃতিবাচক প্রশ্ন, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক, আবেগবাচক, এই 4 ধরনের বাক্য ব্যবহার করে নতুন অনুচ্ছেদ তৈরি করো। ওরকম একটা নতুন অনুচ্ছেদ তুমি তৈরি করতে হবে, ঠিক আছে? এবার 20 নম্বর প্রশ্ন দেখে নাও, রহিম থেকে শুরু করে হলো পর্যন্ত হচ্ছে উদ্দীপক এবং ক নম্বর এবং খ নম্বর হচ্ছে প্রশ্ন। এই উদ্দীপকের উপর ভিত্তি করে তোমাকে প্রশ্ন এই দুটো আনসার করতে হবে। অনুচ্ছেদে ব্যবহৃত চিহ্নিত করা শব্দগুলো যে অর্থে ব্যবহৃত হয়েছে তা লেখো। নিচে কিছু শব্দ দেওয়া হলো, অনুচ্ছেদের আলোকে শব্দগুলো মুখ্য গুণ অর্থ ব্যবহার করে একটি বাক্য তৈরি করো, ঠিক আছে? আচ্ছা, আরেকটা নিচে বলছে মাথা, হাত, চোখ, চার ঘর, রাস্তা, নাক। 21 নম্বর প্রশ্নটা দেখে নাও। 21 নম্বর প্রশ্ন বলছে অনুচ্ছেদটি পরে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। তো এখানে পারুল থেকে শুরু করে তোমার কতটুকু কতটুকু একবারে করেছিল পর্যন্ত, দেখছো পুরো আসতেছে নাকি আমি জানি না, করেছিল পর্যন্ত এটা হচ্ছে উদ্দীপক। এটার উপর ভিত্তি করে ক নাম্বার এবং খ নাম্বার প্রশ্ন দেখে নাও তোমরা, আমি পড়তেছি না। তো 22 নাম্বার প্রশ্ন আসতেছে, অনুচ্ছেদে পরে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। এ বাংলা থেকে শুরু করে কতটুকু পর্যন্ত আসতেছে, হ্যাঁ আনন্দে পর্যন্ত হচ্ছে কি বলে এটাকে উদ্দীপক। উদ্দীপকের পরে তোমার ক নাম্বার এবং খ নাম্বার হচ্ছে প্রশ্ন। উদ্দীপক মানে কি, তোমরা ভয় পাও না এটা নামটা শুনে। উদ্দীপক মানে হচ্ছে এটা একটা লিখে দিছে না তোমাকে, এই লেখাটা, এই লেখাটার উপর ভিত্তি করে এটা পড়ছো না, পড়ে তুমি কি বুঝছো, কিছু একটা তো বুঝছো, ওই বোঝাটা এখানে লিখবা ক নাম্বারে। ক নাম্বারে তোমাকে এটাই বলবে যে উদ্দীপক যে বুঝছো এটা কি লিখছো, কি বুঝছো এটা লিখো, বা উদ্দীপকের সাথে তোমার বইয়ের কার মিল আছে, কোন গল্পের মিল আছে, এই কথাটা বলবে। এই প্রশ্নটা পড়লে তোমরা বুঝতে পারবে, এটা লিখে দিবা। ক্লিয়ার? তো তোমাদের মেবি এতটুকু ছিল 22 নম্বর প্রশ্ন পর্যন্ত। এবার আমি তোমাদের সাথে উত্তরগুলো কোথায় পাবো এটা দেখাই দিচ্ছি। দেখো তোমাদের যে গাইড যেটা আছে চূড়ান্ত সাজেশন, সেখানে কিন্তু বলে দিছে কোনটা এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর কত পৃষ্ঠা, এটা দেখে নাও। যাদের কাছে গাইড আছে তারা দেখে নিবা, আর যাদের কাছে গাইড নাই আমি কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ যেটা আছে আমাদের ওইটাতে গাইডগুলো শেয়ার করে দিছি, কিন্তু ওখান থেকে ডাউনলোড করে দেন গাইডগুলো থেকে উত্তরগুলো দেখে নাও। আর যদি ডাউনলোড করতে না পারো এর পরবর্তীতে আমি একটা ভিডিও নিয়ে আসতেছি, ওইটা থেকে আমি উত্তরগুলো দিয়ে দিব। তো সবাই সাবস্ক্রাইব করে রাখো যেন সবার আগে তোমরা নোটিফিকেশনগুলো পেয়ে যাও। তো এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর কত নাম্বার দেখো, 4 পৃষ্ঠা 2 নং প্রশ্ন উত্তর, 14 পৃষ্ঠা 4 নং প্রশ্ন উত্তর, এরকম করে উত্তরগুলো কিন্তু দেওয়া আছে। তো যদি আমি উপরে যাই, উপরে এবার আরেকটু দেখাই দিই তোমাদেরকে আমি। দেখো এই 7 নাম্বার, 8 নাম্বার, 9 নাম্বার, 10 নাম্বার উত্তর হলো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আর রচনামূলক প্রশ্ন উত্তর, দৃশ্যপট, ইনডিরেক্ট প্রশ্ন কিছু দেখলাম না, 3টা প্রশ্ন উত্তর দিতে হবে, ওগুলোর উত্তর দেখো কোথায় দেওয়া আছে। 11 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে 22 পৃষ্ঠা 6 নং প্রশ্ন উত্তর, মানে তোমাদের যে চূড়ান্ত সাজেশন যে গাইডটা আছে ওটার 22 পৃষ্ঠা 6 নং প্রশ্ন উত্তর, লেকচার, ঠিক আছে, লেকচার গাইডের। রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর এগুলো উত্তর দেওয়া আছে। দেখো 16 নম্বর উত্তর দেওয়া আছে 62 পৃষ্ঠার 3 নং প্রশ্ন উত্তর, সাপোজ 19 নম্বর উত্তর দেওয়া আছে 37 পৃষ্ঠার 1 নং প্রশ্ন উত্তর। আমি আশা করবো তোমরা বুঝতে পারছো। তো আমি আবারও বলতেছি কথাটা, যাদের উত্তর প্রয়োজন তারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নাও, অথবা আমি পরবর্তী ভিডিওতে আমি উত্তরগুলো দিয়ে দিচ্ছি। সো সবাই সাবস্ক্রাইব করে রাখো এবং ভালো লাগলে ভিডিওটি অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে রাখো। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, তোমাদের সাথে আমার কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।